বাংলা বাঁচাও কর্মসূচি সিপিএম শুরু করেছে কোচবিহার জেলা থেকে উত্তরবঙ্গের। এই বাংলা বাঁচাও কর্মসূচি এসে পৌঁছলো আজ নদিয়া জেলার করিমপুর বিধানসভার অধীন দোগাছি গ্রামে আজ সন্ধ্যা আনুমানিক 7টার দিকে। এই সভায় যোগদান করলেন সিপিএম এর লড়াকু নেত্রী মীনাক্ষী মুখার্জি ও সুজন চক্রবর্তী, শতরূপ ঘোষ, মতিউর রহমান। উপস্থিত ছিলেন জেলা কমিটি ও ব্লক স্তরের নেতাকর্মী, সিপিএম সমর্থকরা। করিমপুর বিধানসভার নানান প্রান্ত থেকে মানুষজন গিয়েছিল তাদের এই বার্তা শুনতে। এই সভা থেকে তৃণমূল ও বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন সিপিএম নেতৃত্ব। তারা বললেন, সিপিআইএম এর লাল ঝান্ডা শুধুমাত্র মেহনতি খেটে খাওয়া হতদরিদ্র মানুষের কথা বলে। তাদের দাবি, করিমপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস কোনো উন্নতি করেনি। একমাত্র বামফ্রন্টের বিকল্প করিমপুরের উন্নতির একমাত্র রূপকার হতে পারে আগামী দিনে, এই বার্তায় দিলেন সকল মানুষকে। সিপিএম নেতৃত্ব সবাই একই কথা বললেন যে তৃণমূল বিজেপি তারা একই দল। নদিয়ার করিমপুর থেকে অধ্যন্ত মালাকার রিপোর্ট, Bango Sambad.
খেটে খান আর খেটে খাওয়াদের লড়াইয়ের নেতৃত্ব দেন। ওই জন্য শুধু মঞ্চে আমাদের নেতারা মাটিতে বসে আছে। বাংলা বাঁচাও যাত্রা 29শে নভেম্বর থেকে শুরু হয়েছে, 17ই ডিসেম্বর অবধি চলবে। আর এই বাংলা বাঁচানোর লড়াইতে গোটা রাজ্যের মানুষকে সামিল হতে হবে, আর করিমপুরকেও সামিল হতে হবে।
চালাতে তাই ব্যর্থতা ঢাকতেই কি এসআইআর চালু করলো বলে কি মনে হয় আপনার?
বিজেপি গোটা দেশের যে সর্বনাশ করছে এটা সবাই বুঝতে পারছেন। এখন প্রতিটি ক্ষেত্রে সর্বনাশ করছে এবং সেই কারণে নানানভাবে ইস্যু ঘুরিয়ে দিতে চায়, নতুন নতুন এমন বিষয় নিয়ে আসতে চায় যেখানে মানুষের ইস্যুগুলো চাপা পড়ে যাবে। এসআইআরও সেই মনোভাবে বলেই মনে হয়। তা না হলে বছরে বছরে ভোটার লিস্ট ঠিকঠাক করতে হবে, এটার জন্য এত নাগরিকত্ব অমুক তমুক বলে বাহানা করার কোনো দরকার ছিল না। ওরা সবই কোনো না কোনো অসৎ উদ্দেশ্যে করে, সৎ উদ্দেশ্যে বিজেপি চলে না।
হতদরিদ্র টোটো চালকরা খুবই দুর্ভোগে পড়েছে তাদের টোটো রেজিস্ট্রেশন করতে, কি বলবেন তাদের হয়ে?
সমস্ত টোটো চালক ভাই দাদাদের কাছে আমাদের আবেদন, একটা টাকাও এক্সট্রা দেবেন না। সরকার চার্ট বের করুক, টেবিলে আলোচনা হোক, একটা টোটো চালাতে গেলে কত রেজিস্ট্রেশন লাগে। আমরা দাবি করেছি বিনা পয়সায় রেজিস্ট্রেশন করাতে হবে। তোমরা কাজ দিতে পারোনি, তোমরা কারখানা করতে পারোনি, তোমরা 100 দিনের কাজের টাকা লুট করেছো। সেখানে শিক্ষিত, বেকার, অশিক্ষিত যাই হোক, সমস্ত পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা আজকে টোটো চালিয়ে আর সংসার চালাতে বাধ্য হচ্ছে। সেখানে 18,000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করানো, এইটা টোটো চালকদেরকে মেরে ফেলার উপক্রম। সরকারের এই ফতোয়া আমরা মানছি না। টোটো চালক ভাইদের কাছে আমাদের আবেদন, আপনারাও মানবেন না, একত্রিত হন, লাল ঝান্ডা আপনাদের পাশে আছে। 18,000 টাকা দিয়ে টোটো রেজিস্ট্রেশন করানো যাবে না।
বামফ্রন্ট আমলে করিমপুর থেকে কলকাতা সরকারি বাসের পরিষেবা খুব ভালো ছিল, কিন্তু এখন সেই বাস বন্ধ, দুর্ভোগে যাত্রীরা, কি বলবেন?
সরকার পাল্টে দিন, আবার বাস যাত্রা ভালো হয়ে যাবে।
আর করিমপুর আগে বাম দুর্গ নামে পরিচিত ছিল, এখন
পঞ্চায়েতে লুট না হলে বাম দুর্গই থাকবে। পুলিশকে তৃণমূলের উপর মাথার উপর থেকে ছাতাটা সরিয়ে দিতে।